নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আক্রাম সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজদা করে এজন্য আমার আল্লামা নবী আল্লাফতি হুজুর সব সবসময় এটা বলে যে কোন বান্দা যখন সেজদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায় দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলাই দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সিজদা করছো না এর ফারাকা মাথা উঠো ওঠো বসো বসো আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহ আলা মোহাম্মদ ও মাসা আল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দূরত করলা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দূরত পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা আয় মাওলা আমি বড় নাফরমান মাওলা আমার গুনাহ অনেক বেশি মাওলা আর আমি জানি

আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়া পান আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদুর করে বললি মাছ না করি কেন এ কি কইছেন এখন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখন একবার কি পড়ে বা অর্থাৎ উদ্দেশ্য হইলো সে সালাম ফিরাই এই একবার বলে তুলেস বলে আরে মানসির জানায় ভাই আল্লাহ বহুত বড় মহান উনি আমার করে ধরবেন الله أكبر